মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমি আজকে দিচ্ছি একটাই বশীকরণ, একটানা 7 দিন করতে হবে, 11 দিনের ভিতরে কাজ হয়ে যাবে। আমার প্রথম উস্তাদ আমার দাদা আব্দুল সাত্তার, দ্বিতীয় উস্তাদ রাজশাহী জেলার নগাবাড়ি বকুল তান্ত্রিক এবং ভারত বাংলার ভিতরে যারা শিষ্য আছেন সবার জন্য অনুমতি থাকলো, আপনারা কাজ করতে পারবেন। দেশে দেশের বাহিরে যারা অনলাইনে কাজ শিখতে চান তারা যোগাযোগ করতে পারেন 01316705772। এবং দেশে এবং দেশের বাহিরে যারা কাজকাম করাইতে চান তারা যোগাযোগ করতে পারেন। আজকের বিদ্যাটা হলো বশীকরণ। তার আগে আমি একটি বিদ্যা দিয়েছি, রুগীর উপরে বরণ তুলানো এবং বরণ নামানো। ওই বিদ্যাটা দিয়েই বশীকরণ দিচ্ছি, আপনারা করে দেখুন। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা মোর ফেটে যায় রে বলিতে সেই ঘটনা। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা মোর ফেটে যায় রে বলিতে সেই ঘটনা। মাওরারি হিজিও রারি, রারি বিবি সকিনা, আল্লাহ রারি বিবি সকিনা। একই ঘরে তিনজন গোরাহারি, খালি সোনার মদিনা। মাওরারি হিজিও গোরারি, রারি বিবি সকিনা, আল্লাহ রারি বিবি সকিনা। একই ঘরে তিনজন গোরারি, খালি সোনার মদিনা।
ওরে ওহ দুলদুল গুরা, মাই যেন মোর কান্দে না, আল্লাহ মাই যেন মোর কান্দে না। সকল দুঃখ রইল রে মনে, মদিনাতে গেলাম না। কইও রে মোর দুলদুল গুরা, মাই যেন মোর কান্দে না, আল্লাহ মাই যেন মোর কান্দে না। সকল দুঃখ রইল রে মোহনে, মদিনাতে গেলাম না। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায়রে কি ঘটাইলেন রাব্বানা। কলিজা মোর ফেটে যায় রে, বলিতে সেই ঘটনা। হাসেন হইল জরকাইয়া, হুসেন শহীদ কারবালায়, আল্লাহ হুসেন শহীদ কারবালায়। জয়নাল আবদিন রইল রে বন্দি এজিদারের জেলখানায়। হাসেন হইল জরকাইয়া, হুসেন শহীদ কারবালায়, হায়রে হুসেন শহীদ কারবালায়। জয়নাল আবদিন রইল রে বন্দি এজিদারের জেলখানায়। ময়ূর না, ময়ূর না গো জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায়রে তুমি জয়নাল ময়ূর না। তুমি জয়নাল মইরা গো গেলে নবীর বংশ রবে না। ওরে ও কাফের সীমার দয়া মায়া হইল না, আল্লাহ দয়া মায়া হইল না। শেষ হইল নবীর বংশ, খালি সোনার মদিনা। ময়ূর না, ময়ূর না গো জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, আল্লাহ তুমি জয়নাল ময়ূর না। তুমি জয়নাল মইরা গো গেলে নবীর বংশ রবে না।
ওরে কাফের সীমার দয়া মায়া হইল না, আল্লাহ দয়া মায়া হইল না, শেষ হইল শিশু বাচ্চা, খালি সোনার মদিনা। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা মোর ফেটে যায় রে, বলিতে সেই ঘটনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, বেদে দুরু সোনার মদিনা হইয়া যাবে অন্ধকার। শনিবার অথবা মঙ্গলবার অথবা কালী পূজা অথবা দেওয়ালিতে 1008 বার একটি নির্জন ঘরে বসে গোলাপ জল ছিটিয়ে, সুগন্ধি ছিটিয়ে, শরীরে আতর মেখে, আগরবাতি জ্বালিয়ে, ধূপ লুবান জ্বালিয়ে 1008 বার জপ করবেন এবং রুদ্রাক্ষের মালায় জপ করবেন। আপনারা এভাবে টানবেন, উল্টা টানবেন, উল্টা উল্টা টানবেন 1008 বার। ঠিক আছে, শরীর বন্ধ করবেন না। তারপরে আপনারা কাজ করতে হবে, কাজ করতে পারবেন। একটানা 7 দিন কাজ করতে হবে। এবং আপনারা মিষ্টির উপরে করলে আপনারা 2 দিন করতে হবে, শনিবার এবং মঙ্গলবার 1 কেজি 100 গ্রাম মিষ্টির উপরে করতে পারবেন। আর 7 দিন যেটা, এটা আপনারা লাড়ু আনবেন, লাড়ু, মুড়ির লাড়ু অথবা চিড়ার লাড়ু, এক দুই প্যাকেট আনবেন, প্রতিদিন এক প্যাকেট আনবেন। আনার পরে আপনারা যে কোনো খালি মাঠে বসে আগরবাতি লুবান জ্বালিয়ে 108 বার মন্ত্র পড়ে আপনারা সাতটা ফু দিবেন আর সাতবার হুকুম লাগাবেন, অমুকের সাথে অমুকের মিল মহব্বত হয়ে যাক। ঠিক আছে, আমি মন্ত্রটি বলতেছি, আপনারা শুনেন। দোহাই হরজত আলী, দোহাই মা কালী, দোহাই ঈশ্বর মহাদেব, দোহাই 36 কোটি দেব দেবতার, দোহাই খান জাহান আলী, দোহাই হরজত শাহজালাল, দোহাই হরজত শাহপরান।
ওই জায়গাতে নাম লতে হবে, সাপরানের পরে নাম লতে হবে। অমুক, অমুকের কন্যা অমুক, অমুকের উপরে করিয়া বর, অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মিলন কর, হিরিং কিরিং ফট সুহা। দোহাই হজরত আলী, দোহাই মা কালী, দোহাই ঈশ্বর মহাদেব, দোহাই 36 কোটি দেবদেবতার, দোহাই খান জাহান আলী, দোহাই হজরত শাহজালাল, দোহাই হজরত শাহপরান। অমুকের কন্যা অমুক, অমুকের উপরে করিয়া বর, অমুকের ছেলে অমুক, অমুকের সাথে মিলন কর, হিরিং কিরিং ফট সুহা। 108 বার পড়বেন। পড়ার পরে আপনারা 108টা ফু দিতে পারেন, অথবা 108 বার, আটবার, 101 বার যখন হয়ে যাবে, যখন সাতবার থাকবে, তখন প্রতিটা বেলায় বলবেন অমুকের কন্যা অমুক, ওই লাড়ুর উপরে, যে লাড়ু আনছেন মুড়ির, ওই লাড়ুর উপরে ফু দিবেন। ঠিক আছে, 108 বার অথবা সাতবার ফু দিবেন। ফু দিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে ডেকে এনে দিয়ে দিবেন, বাচ্চারা এটা খাবে। এটা একটানা 7 দিন করতে হবে। 11 দিনের ভিতরে আপনি যে উদ্দেশ্য করবেন, ওই উদ্দেশ্যটা আপনার পুরা হয়ে যাবে। আর যদি মিষ্টির উপরে করেন, শনিবার মঙ্গলবার করতে হবে, 108 বার পড়বেন, 108টা ফু দিবেন, 1 কেজি 100 গ্রাম মিষ্টি লাগবে, ঠিক আছে? এবং দেশে, দেশের বাইরে আমার গুরুজি শিষ্য যারা আছে, তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা করেন, করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনারা জয় লাভ করতে পারবেন, আপনারা সফলতা অবশ্যই আসবে, আপনারা করে দেখেন। সবাই আমার গুরুজির জন্য, দাদা গুরু উস্তাদ বকুলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার দাদা উস্তাদের বাড়ি রাজশাহী নওগাঁ জেলা, বকুল তান্ত্রিক। আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। আমার মোবাইল নম্বর 01316705772। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।